বত্রিশশো মার্কিন সেনা পাহাড়ি অঞ্চলে কি করছে, কি উদ্দেশ্যে ঢুকেছে এই সেনা পাহাড়ি অঞ্চলে? বাংলাদেশের ইতিহাসে এইরকম ঘটনা আর ঘটে নাই। ইউনুস যে বাংলাদেশ বিক্রি করার প্রক্রিয়া হিসাবে ক্ষমতা দখল করেছে মার্কিন এবং জঙ্গিদের সহযোগিতায়, তা পরিষ্কার হয়ে গেছে। চট্টগ্রাম বন্দর মার্কিনী কোম্পানির হাতে তুলে দিয়ে অবাধে যাতে বাংলাদেশে মানুষের অগোচরে কাজ করতে পারে সেই ব্যবস্থা করা হচ্ছে। বাংলাদেশের রোহিঙ্গাদের প্রশিক্ষণ দিচ্ছে, এই ব্যাপারে ভারত অভিযোগ করেছে। দক্ষিণ এশিয়ার মার্কিন কর্মকাণ্ডে চীন, রাশিয়া, ভারত এক কাতারে আসতেছে। মার্কিন এই পদক্ষেপকে তারা মানতে চাচ্ছে না। তাহলে ইউনুস কি বাংলাদেশের একটি বাঘের পেটে তুলে ঢুকিয়ে দিচ্ছে? মার্কিন সেনা যেভাবে বাংলাদেশের ভিতরে ঢুকছে, সেনাপ্রধান ওয়াকারুজ্জামান গতকাল যে বক্তৃতা দিয়েছে তার কি অর্থ আছে? এতগুলো মার্কিন সৈন্য বাংলাদেশে ঢুকে গেল সেনাপ্রধানের অজান্তে। ইউনুস মার্কিনীদের খুশি করার জন্য মরিয়া হয়ে উঠেছে, না হলে তার ক্ষমতায় থাকতে পারবে না। অন্যদিকে সেনাপ্রধান যে ভাষায় কথা বলছে তাতে অবিশ্বাস হওয়ার কোনো কারণ নাই। ওয়াকারুজ্জামান জাতির সাথে এত বড় প্রতারণা করতে পারে না। ওয়াকারুজ্জামান যদি সত্যি ইউনুসের বিরুদ্ধে দাঁড়ায়, ইউনুস ওয়াকারের বিরুদ্ধে ব্যবস্থা নিতে সর্বোচ্চ পদক্ষেপ নেওয়ার প্রস্তুতি নিবে, এটাই স্বাভাবিক। বাংলাদেশের ইসলামপন্থী যারা মুসলমান মুসলমান বলে স্লোগান দিচ্ছে, গাজা ফিলিস্তিনের জন্য স্লোগান দিয়ে মাঠ কাঁপাচ্ছে, তারা এখন কোথায়? তারা এইভাবে যে বাংলাদেশে একটি খ্রিস্টান রাষ্ট্র তৈরি হচ্ছে, ইউনুস সেই ব্যাপারে সম্পূর্ণ ব্যবস্থা করে দিচ্ছে, এই ব্যাপারে তারা চুপ কেন? কারণ ইউনুসের সুদি ইউনুসের এই সহযোগিতায় তারা তাদের জঙ্গি কর্মকাণ্ড চালিয়ে যাচ্ছে, এটাই তাদের পাওনা। সতর্ক স্বার্থবাদী ইসলামপন্থী রাজাকারদের বংশধর আসলে ইসলামের নামে এই দেশের মানুষের সাথে প্রতারণা করে যাচ্ছে, এই জাতির সাথে প্রতারণা করে যাচ্ছে। শেখ হাসিনা প্রতিটি কথাই এখন সত্যি হিসাবে প্রমাণিত হচ্ছে। সত্যি কি আমরা ফিলিস্তিন গাজা হতে যাচ্ছি? গত রাতেই এই খবর প্রচারিত হয়েছে, কিন্তু পাহাড়ি অঞ্চল থেকে খবর এসেছে এই গাড়ি গাড়ি সেনা ঢুকছে, কিন্তু রাতের অন্ধকারে কোন দেশের সেনা ঢুকছে সেই ব্যাপারে তারা নিশ্চিত হতে পারেনি। বান্দরবন, হিলট্র্যাক্ট সহ পাহাড়ি অঞ্চলে রাতের অন্ধকারে গাড়িতে গাড়িতে সেনা ঢুকেছে। এই সেনা এখন দিনের বেলায় প্রকাশিত হচ্ছে, এটা মার্কিন সেনা। সুতরাং তারা যে রাখাইন যোদ্ধাদেরকে সহযোগিতা করার জন্য বাংলাদেশের ভূমি ব্যবহার করছে, এই সাথে ভারতকে অস্থিতিশীল করার একটা পায়তারাও চলতে পারে রোহিঙ্গাদের মাধ্যমে। যেহেতু রোহিঙ্গাদেরকে এখানে প্রশিক্ষণের ব্যাপারে ভারত যেভাবে তাদের অভিযোগ উত্থাপন করেছে, এই অভিযোগ কোনোভাবেই তারা একবারে যে উড়িয়ে দিবে তা নয়। সুতরাং আমরা বাংলাদেশকে একটা বিপদের দিকে ঠেলে দেওয়ার জন্য ইউনুস যে পায়তারা করছে, সে পায়তারারই অংশ হিসেবে মার্কিন সৈন্যদেরকে এখানে ঢুকিয়েছে। সুতরাং আমরা যে কোনো মূল্যে এই ইউনুসকে যদি না ঠেকানো যায়, এই ইউনুসকে যদি আর সময় দেওয়া হয়, তাহলে এই দেশটা একটা গাজা ফিলিস্তিন হিসেবে চিহ্নিত হবে। এই পাহাড়ি অঞ্চল নিয়ে যে খ্রিস্টান রাষ্ট্র তৈরি করার পায়তারা করছে, সেটা ইউনুস সম্পূর্ণভাবে এই মার্কিনীদের সাথে যোগসাজশ করে এখন সম্পূর্ণ ফাইনাল অবস্থানে যাচ্ছে, সেই পরিবেশ তৈরি করে দিচ্ছে ইউনুস। ইউনুস সেন্ট মার্টিন অলরেডি মার্কিনীদের হাতে তুলে দিয়েছে, যার কারণে সেন্ট মার্টিনে বাংলাদেশের কোনো লোক যেতে পারে না, সম্পূর্ণ কোনো নিষিদ্ধ করে রাখছে। চট্টগ্রাম বন্দর অলরেডি মার্কিন কোম্পানির হাতে দিয়ে দিয়েছে। সুতরাং মার্কিনীদের এই তিনটা স্টেপ, খ্রিস্টান রাষ্ট্র, সেন্ট মার্টিন এবং চট্টগ্রাম বন্দর, এই তিনটা জিনিস তাদের দরকার। সেই প্রক্রিয়া সত্তর সাল থেকে তারা শুরু করেছে। বঙ্গবন্ধুকে যেভাবে তারা প্রস্তাব দিয়েছিল, তুমি আমাদেরকে একটি জাহাজ রাখার জায়গা দাও, সেন্ট মার্টিন এই অংশটি আমাদেরকে দিয়ে দাও, আমি তোমাদের তোমাকে স্বাধীনতা দিয়ে দিব। কিন্তু বঙ্গবন্ধু একবারেই বলেছেন, আমি এক ইঞ্চি জায়গার বিনিময়ে আমার স্বাধীনতার প্রয়োজন নেই। ঠিক তারই কন্যা জননেত্রী শেখ হাসিনা আঠারো প্রায় একুশ বছর বাংলাদেশকে শাসন করেছে, এর মধ্যেও তার কাছে অনেক প্রস্তাব এসেছে। তিনি বারবার বলেছেন, আমি যদি সেন্ট মার্টিন ছেড়ে দেই, খ্রিস্টান রাষ্ট্র করার সুযোগ দেই, চট্টগ্রাম বন্দর তুলে দেই, তাহলে আমি সারা জীবন ক্ষমতায় থাকতে পারবো। এই অবস্থায় শেখ হাসিনা বারবার কথাগুলো এই জাতিকে জানিয়েছেন, কিন্তু এই জাতি অন্ধকারে ঘুরে নিজের সর্বনাশ ডেকে আনার জন্য ওস্তাদ সেই অবিশ্বাস্য জঙ্গিদেরকে, যারা এই দেশকেই মানে না, এই দেশের স্বাধীনতা মানে না, স্বাধীনতা যুদ্ধ মানে না, এই গোষ্ঠী কোনোভাবেই এই দেশকে স্বীকৃতি এখনো দিতে চায় না। এই দেশের মানুষের সাথে সম্পূর্ণভাবে প্রতারণা করে যাচ্ছে, অভিনয় করে যাচ্ছে। আসলে তারা এই দেশটাকে যে কোনো মূল্যে গোলাম বানিয়ে কোনো রকম তাদের নিরাপদ আস্তানা হিসেবে তৈরি করতে চায়, কিন্তু এই বাংলার মানুষ তাদের রক্তের বিনিময় হলেও এই দেশকে রক্ষা করবে। কোনোভাবে মার্কিনীদের গোলাম গাজা এবং ফিলিস্তিন হতে দেবে না। সুতরাং এই দেশের জামাত জঙ্গি যারা পাকিস্তানের প্রেতাত্মা, এই পাকিস্তানের প্রেতাত্মারা এই বাংলাদেশকে একাত্তর সালের পরাজয়ের প্রতিশোধ নেওয়ার জন্য এই দেশটাকে একটা অকার্যকর জঙ্গি এবং জঙ্গি এবং সোমালিয়ার মতো দুর্ভিক্ষের জাতিতে পরিণত করবে। তারপরেও তাদের অভয়ারণ্য হিসেবে তৈরি করার জন্য সম্পূর্ণ প্রস্তুতি নিয়েছে শেখ হাসিনা। এই দেশটাকে এমন একটা উন্নত পর্যায়ে নিয়ে গেছে, উন্নতি এবং অগ্রগতি ডিজিটাল পদ্ধতিতে যে দেশকে তিনি গড়ে তুলেছেন তা আজকে শেষ।